কিসের ভাবনা মনু, কিসের ভাবনা গো, মনের মতো বর পেয়েছ, নাই বরের তুলনা।
এটা হচ্ছে আমাদের
নিতাইদার বউ, আর ইনি হচ্ছেন বিখ্যাত ছৌ শিল্পী ওস্তাদ উত্তম মাহাতোর ধরমপত্নী। হাসি মুখে একটু। তো নমস্কার বন্ধুরা, কে কোথায় আছেন? আজকে আমরা বিখ্যাত গায়ক উম ওস্তাদ গৌর মাহাতোর ভাই নিতাই মাহাতোর পার্টি এসেছি। তো সামনে বৌদি এখন রেডি আছে, তো আসুন এটুকু আলাপ, হ্যাঁ কোনো মনে করো না। নমস্কার, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, এই ধরো বিনোদ, ধরো, এইটা আমাদের গিফট, ধর। হুম, আইছে ক্লিয়ার? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আসছে না? বাস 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 বাস, দাও রাখে দাও, তুমি রাখো। মানে সাঁতাবো। হ্যাঁ, তোমার পাঁচটা বন্ধুর নাম বলে দাও। পাঁচটা বন্ধু, মেয়ে বন্ধু, তোমার যে আত্মীয় যার সাথে পুরা ঘুরেছ, বলো না, লজ্জা করছো?
বলো বলো, লজ্জা করো না।
তোমার নাম গিলা বলো। সোনালি, রূপালি, কি কি নাম বটে বলো। মাথাটা উঠাও, তোমার ভিডিও বানছে। দেখছো এখন বর্ষার দিনে বিহা কর কত মাছ যাওয়া আসা করছে। ওইদিকে একটা বই যাচ্ছে না, ওইটা মাছ যাওয়া আসা করছে।
বান্ধবী নাই।
আমার পাঁচটা নয়, অনেকগুলি আছে। কেন?
হ্যাঁ বলো বলো, যতগুলো পারো সাথে, অন্য গুলো বললে তো আরো ভালো।
অনেকগুলো বলতে বলছি না, পাঁচটা বল।
হ্যাঁ, আমাকে যদি বলো তো আমাকে এক নিকাশে জন্টু মন্টু পিন্টু ছোটু পেটু সব আমি বলে নিকাল দিব।
অর্চনা, প্রতিমা, বর্ণালী, প্রতিভা, সবিতা, সুষমা, লাবণ্য।
বাহ, অর্চনা প্রতিমা অনেক বলে দিল, তো অনেক কিছুই বললো, গল্প তো করলে বাস। বাঁধে রাইড়ে চলবে মুনু, পায়ের আলতা ভালো না। শ্রাবণ মাস, শ্রাবণ মাসে আর জলের ভিতর মাছের খেলা মুনু দেখে ভুলে থাকো না। মাথা উঠাও, কত লোক ভালছে।
হ্যাঁ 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 শোনাই দিব, আরো কি শোনাই দিব। হম বৌদি টুকু টুকু মানে চিন্তা করছে, কিসের ভাবনা মধু, কিসের ভাবনা গো, মনের মতো বর পেয়েছ, নাই বরের তুলনা গো। তো চলুন, বড় হাসছে আর টুকু হাসির জিনিসই বটে, টুকু হাসির জিনিস না করলে তো ঠিক হবে কি নাই। তো বৌদিকে মানে ইয়া করা হইলো পাঁচটা ইয়া ফ্রেন্ডের নাম, তো কি রিঙ্কি পিঙ্কি টিঙ্কি কি কি সব বলে ডিঙ্গান দিল। চলুন ওগুলা সব একেবারে সব বন্ধুরা দেখতে পাবে। আর তুমি একটা গান শোনাই দিলে সব কাটিয়ে বানালি ওয়াই সব ভিতরে আন দিও। নিতাই একটা গান গাইবে। হ্যাঁ তোমার গান শুনিয়েছি দাদা আমি, গোদ দেখা হলাম নাই শুধু আদি। হ্যাঁ নাই বলতে বলছি একটা ছোট লোক শোনাই দেয় না কোনো হোক। কাল তাহলে কোন ক্ষেত্রে কাদা করা হবে? আছে এনজয় তো হতেই থাকবে। নিতাইদা নিতাইদা এদিকে ভালো। হুম বাহ,
কোনো শর্ট নেই,
গোর বউ কিন্তু আইলেই না, কি নাই ভাই, ও তো হয়েছিল তো। দাঁড়া একটু পরিচয় করে নিবো তো, এমনি কি কোন বিটি ছেলে বসে আছে বলি দাদা। খনিটা দেখে আমি বলতে থাকবো এমন সাতাই না। তো নমস্কার বন্ধুরা, দেখছেন আজকে এইটা একটু পরিচয় করাই দেন, কে বটে, গৌর বটে না নিতাই বটে? তো ইনি হচ্ছেন আমাদের নিতাইদা, গৌরদার ভাই, আর ওই যে বিখ্যাত আর্টিস্ট আমাদের উত্তম মাহাতো, আর এটা হচ্ছে আমাদের নিতাইদার বউ, আর ইনি হচ্ছেন বিখ্যাত ছৌ শিল্পী ওস্তাদ উত্তম মাহাতোর ধরমপত্নী। হাসি মুখে একটু।
তো আজকে পরিচয় পালেন, এইটা হচ্ছে উত্তমের বউ, আর ছেলেটা কোন দিকে আছে আর বেটা মনে হয় হাঁটু মারা দিচ্ছে আই বাইরে। ও ইয়ার লেগে নাচবে না হবে, ও মনে হয় ওস্তাদ, বড় ওস্তাদ হবে, মানে একদম তোরাল নিয়ে পুরো ঘুরে ঘুরেছে সারাই। তো ঠিক আছে।